আজকে কথা বলবো একটি ছোট বিষয়ে। সন্ধ্যার পর যে কারণে শিশুদের বাইরে রাখতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুরা জান্নাতের ফুল, তুলতুলে নরম দেহাবয়বের মতো তাদের হৃদয়ের পাপড়িগুলো থাকে কোমল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। যে কোনো শিশুকে তিনি নিজের সন্তানের মতো আদর সোহাগ করতেন। শিশুদের বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখার নির্দেশ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন জেনে নিই কী কী নির্দেশ নির্দেশনা সে দিয়েছেন, কেন বা নিষেধ করেছেন, এবং সন্ধ্যার পরে কোন সমস্যার কারণে বাচ্চাদের বাইরে থাকাটা নিষেধ বা বারণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষত সন্ধ্যার সময় তিনি শিশুদের দেখে শুনে রাখতে বলেছেন, কারণ সন্ধ্যার পর কিছুক্ষণ জিন শয়তানরা বাইরে ঘোরাফেরা করে। এজন্য তাদের কুপ্রভাব থেকে শিশুদের রক্ষার উদ্দেশ্যে এ সময় তথা মাগরিব থেকে এশার ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত শিশুদের বাইরে নিয়ে যেতে বাইরে নিয়ে যেতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের গৃহপালিত পশু এবং ছেলে মেয়েদের সূর্য ডোবার সময় বের হতে দিবে না, যতক্ষণ না সন্ধ্যার আভা বিলীন হয়ে যায়, কারণ এ সময় শয়তান বিচরণরত থাকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার তেরো। যখন সন্ধ্যা ঘনিয়ে আসার পর শিশুদের ঘরে ঢুকিয়ে এবং বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রাতের আঁধার নেমে আসবে তখন তোমরা তোমাদের শিশুদের আটকে রাখবে, কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। আর যখন রাতের কিছু অংশ অতিক্রান্ত হবে তখন তাদের ছাড়তে পারো। তোমরা ঘরের দরজা বন্ধ করবে এবং এ সময় বিসমিল্লাহ বলবে, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহা এক হাদিসে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের সূচনায় সন্ধ্যার শুরু থেকে অন্ধকার দূর না হওয়া পর্যন্ত তোমাদের শিশুদের সামলিয়ে রাখো। এই সময় শয়তানেরা চারিদিকে মানুষের ক্ষতি ও অনিষ্টতা ছড়িয়ে পড়ে। তো এরপরেও কিছু কিছু গার্ডিয়ান যারা এমন এমন হাদিস থেকে গাফেল থাকে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে